আসসালামু আলাইকুম বন্ধুরা, আগামী দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে নির্বাচন হবে। সেই নির্বাচনে কারা ক্ষমতায় যেতে পারে, বিএনপি নাকি জামাত? নাকি উনিশশো একানব্বই সালে যখন ভারত থেকে গ্রিন সিগন্যাল দিয়েছিল আওয়ামী লীগকে এবং প্রশাসন থেকেও গ্রিন সিগন্যাল পেয়ে গেছিল, সে একা তখন আওয়ামী লীগ সেই ভরাডুবি হয়ে বিএনপি ক্ষমতায় যায়, সেই পুনরাবৃত্তি ঘটবে এবার, একানব্বইয়ের পুনরাবৃত্তি ঘটবে এবার। কেন বলছি, সেখানে আবার একটা ইমোশনের একটা কাজ আছে। সেই ইমোশনটা হচ্ছে জাতিকে যদি ইমোশনের ভেতরে ফেলতে পারেন তাহলে জাতি ঘুরতে বাধ্য। কেন বাধ্য? দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলন যখন মুগ্ধ সেই পুলিশের কাছে, এই শেখ হাসিনার এই লেলিত বাহিনীর কাছে যখন বুক পেতে দাঁড়িয়ে গেলেন, যখন পুলিশ ঠাস করে গুলি করে দিলেন, আবু সাইদ শহীদ হয়ে গেলেন, সেই যে একটা মানুষের ভেতরে একটা ইমোশন কাজ করছে, সেই ইমোশন থেকে জাতি সজাগ হয়েছে। মুগ্ধ যখন পানি পানি বলে চিল্লাছিল, তখন তাকে যখন গুলি করে হত্যা করেছে, সেই বিষয় সেই বিষয়গুলো যখন মানুষ দেখেছে, তখন মানুষ খুবই ফেটে পড়েছে। ফেটে পড়ে সেই ইমোশন, মানুষের ভিতরে যে একটা ইমোশন কাজ করছে, সেই ইমোশনের কারণে কিন্তু শেষ পর্যন্ত শেখ হাসিনা দল বল সহকারে নিয়ে এই ফ্যাসিস্ট পালাতে বাধ্য হলো। এখন এখন আসি যে একানব্বইয়ের নির্বাচন কি পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে, বিএনপি নাকি উল্টো দিকে জামাত সহকারে ইসলামিক দলগুলো ক্ষমতায় যাচ্ছে, কে যাচ্ছে? আচ্ছা ধরেন ইমোশনের জায়গাটা থেকে একটু বলি, শামসুজ্জামান দুদুভাই মুইতা ভাষায় দিবেন তিনি। তারপরে এই যে ইশরাক সাহেব বলছেন যে আমরা তো প্রবাসী সরকারের কোনো কিছু আমরা মানব না। তারপর মির্জা আব্বাস ভাই বলছেন যে আমরা সংস্কার টংস্কার, এই সরকারের সংস্কার টংস্কার এগুলো আমরা মানব না। যখন সংস্কার টংস্কার মানবে না, মির্জা ফখরুল সাহেব বলতেছেন আবার যে নব্বই পার্সেন্ট মানুষকে পাশ কাটিয়ে ডক্টর ইউনূস এপ্রিলের নির্বাচন ঘোষণা করেছেন। তখন এই যখন বক্তব্যগুলো, তখন কিন্তু আসলে জনগণ তাদের প্রতি বিতৃষ্ণা খুব প্রকাশ করছে। আপনারা দেখতে পারেন বিভিন্ন ভিডিওতে বা কমেন্ট বক্সে বা মানুষ, সাধারণ মানুষের কাছ থেকে আপনারা বিএনপির ব্যাপারে বুঝতে পারবেন। অপরদিকে জামাত খুব কৌশলী। জামাতের দেখেন এখন পর্যন্ত কোনো নেতার বক্তব্যে কিন্তু জনগণ হতাশ হয় এমন বক্তব্য তারা আসলে দিচ্ছে না, তারা দিচ্ছে না, যার কারণে একটা তারা ইমোশন নিয়ে কিন্তু খেলছে। আর এই নির্বাচনে আসলে এটি এটি হবে ট্রাম্প কার্ড, যে ইমোশন নিয়ে খেলাটা, যদি ইমোশনটা যদি ধরে রাখা যায় তাহলে ওই যে যে চব্বিশের আন্দোলন যেভাবে মোড় ঘুরিয়ে দেওয়া হয়েছে ইমোশনের মাধ্যমে, যে মুগ্ধ এবং আবু সাইদের যাদের ইমোশনে ঘুরে গেছে পুরো জাতি, সেই একইভাবে কিন্তু এভাবেও হতে পারে। তো কেন বলছি যে পুনরাবৃত্তি ঘটতে পারে খুবইভাবে, আর এটা বলছে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান সাহেব, তিনি অত্যন্ত বিচক্ষণ একজন জ্ঞানী মানুষ। তিনি বলছেন যে একানব্বই পুনরাবৃত্তি ঘটতে পারে এবং বিএনপির যে জনপ্রিয়তার গালগল্প বলছেন তার বিপরীত হতে পারে, কারণ জনগণকে বিতৃষ্ণা করে জনগণকে ক্ষোভে রেখে ভালো কিছু কোনো কিছু করা যায় না। তাহলে আপনাদেরকে একটু বলি যে আসলে উনিশশো একানব্বই সালের ঘটনাটা কি ঘটেছিল। উনিশশো একানব্বই সালের সেই উদ্ধত্তপূর্ণ আচরণ ছিল আজকের বিএনপি নেতাদের মতো আওয়ামী লীগের নেতাদের। তারা মানুষকে আর মানুষ মনে করেনি, জনগণকে জনগণ আর মনে করে, যেভাবে মন চেয়েছে সেভাবেই বলছে। তারপর সেখানে সেই সময় সেনাপ্রধান ছিলেন নুরুদ্দিন খান, এরশাদের এই মিনি আওয়ামী লীগ যেটা এরশাদ, তাকে তারপর এই তার নিয়োগকৃত নুরুদ্দিন খান, সেখান থেকেও গ্রিন সিগন্যাল পেয়ে গেছিল আওয়ামী লীগ যে তারা ক্ষমতায় যাবেন। ভারত থেকে বলে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ সরকার গঠন করছে, প্রশাসনের ভেতরে এই গ্রিন সিগন্যালটা পেয়ে গেছে, যার কারণে ক্ষমতায় যাওয়ার আগেই, নির্বাচনের আগেই একটা প্রশাসনিক একটা গার্ড দেওয়া শুরু হয়ে গেছে, প্রোটোকল দেওয়া শুরু হয়ে গেছিলো আওয়ামী লীগকে। সেই যখন উনিশশো একানব্বই সালে যখন যেদিন নির্বাচন, সেদিন ভোট বন্ধ, ভোট শেষ হওয়ার আগে আওয়ামী লীগ নেতারা খিচুড়ি রান্না করে খাওয়া শুরু হয়েছিল, উৎসব শেষ, উৎসব শুরু হয়ে গেছিলো। তারা রং মারা, পটকা মারা, যা আছে পটকা ফুটানো যা আছে সবগুলোই করে ফেলছিল যে তারা ক্ষমতায় বসছেন। শেখ হাসিনাকে প্রোটোকল দেওয়া হয়েছিল, প্রধানমন্ত্রীর প্রোটোকল। অপরদিকে বেগম খালেদা জিয়া, তিনি অত্যন্ত দেশপ্রেমিক একজন মানুষ, দেশপ্রেমিক একজন নেত্রী। সেই সময় একেবারে সাধারণ জনগণের মতো মানুষের কাছে ভোট চাইছিল। ফলাফল কি, সন্ধ্যার পর যখন আস্তে আস্তে সময় গড়ালো তখন দেখা যাচ্ছে যে একটার পর একটা খবর আসছে যে বিএনপির পাল্লা ভারী হচ্ছে। সর্বশেষ খবর দেখলাম যখন রাত্রে বেরিয়ে আসলো তখন হচ্ছে যে বিএনপি একশো সাতচল্লিশটা আসন পালো আর আওয়ামী লীগ মাত্র, যে আওয়ামী লীগ গ্রিন সিগন্যাল পেয়ে গেছে, যে আওয়ামী লীগ এত কিছু যে সরকার গঠন করে ফেলবে, মন্ত্রী কারা মন্ত্রী হবে, কারা এমপি, কারা কি কি হবে, সবগুলোই নির্ধারিত হয়ে গেছে, তারা পেল মাত্র অষ্টআশিটা সিট। কিন্তু তার সেই একশো সাতচল্লিশটা সিট পেয়েও বিএনপি ক্ষমতায় আসলে বসার মতো উপযুক্ত হলো না, কারণ তারা দেড়শো সিট অতিক্রম করতে পারেনি, যার কারণে জামাতকে সাথে নিতে হচ্ছে, তারা বাধ্য হয়ে তারা নিতে হচ্ছে, বরঞ্চ জামাতকে তারা চেয়ে নিয়েছিল। এখন সেই একানব্বইয়ের পুনরাবৃত্তি ঘটবে না, যতই আপনি দেখেন না কেন যে আওয়ামী লীগ বলতো কি যে দেশের আঠারো কোটি জনগণ আমাদের পাশে আছে, সে আঠারো কোটি জনগণই কিন্তু আওয়ামী লীগকে এই দেশ থেকে তাড়ালো, দল বল সহ নিয়ে পুটলি পুটলা নিয়ে যা আছে সবগুলোই কিন্তু পালালো। অনেকে আবার ইঁদুরের গর্তর মতো গেছে, ইঁদুর যেভাবে গর্তের ভিতরে লুকায় সেভাবে লুকিয়ে গেল। সেই বিএনপি যে এখন বলছে যে আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে, এখন আঠারো কোটি জনগণ সে যে দুদুভাই যে মুইতা বাসায় দিতে চাচ্ছে, তারপরে এই শপথ গ্রহণ করতে চাচ্ছে ইশরাক, তারপরে নব্বই পার্সেন্ট জনগণ তাদের সাথে আছে মির্জা ফখরুল সাহেব, নিরপেক্ষ সংস্কার মানবে না মির্জা আব্বাস সাহেব, এই যে এগুলো বক্তব্য, এগুলো আসলে জাতি হতাশ। এখন এই আঠারো কোটি আসলে মানুষ কি আসলে আছে তাদের পক্ষে? এখন তারা কি মানুষের অন্তরের খবর জানেন? তারা কি অন্তর্যামী হয়ে গেছেন যে আসলে তারা মানুষের খবর জানেন? তাদের এই আচরণের কারণে সেই উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ যে আচরণ করেছিল, আওয়ামী লীগের নেতাকর্মীরা যে আচরণ করেছিল, সেই আচরণের কারণে যেরকমভাবে আওয়ামী লীগ পরাজিত হয়েছিল, বিএনপি জয়ী হয়েছিল, সেভাবে অনেকেই ধারণা করছেন যে এবার ইসলামিক জোট যেটা আসতে পারে বিএনপির বিরুদ্ধে, সে জোটটা বাজিমাত করতে পারে। এখন পর্যন্ত দেখুন তো আপনি যে আসলে কার কার কর্মকাণ্ডে আপনারা খুশি, কার কর্মকাণ্ডে আপনারা খুশি। এখনো পর্যন্ত এই যে বিএনপির যত আন্দোলন আছে সবগুলোই জাতিকে হতাশ করছে, জাতিকে হতাশ করছে, জাতিকে তারা যে বার্তা দিতে চায় সেখানে কেন যেন একটা তালগুল পেকে যায়। আর অপরদিকে জামাত বা অন্যান্য ইসলামিক দলগুলো তারা খুবই কৌশলে হারছে, যার কারণে তাদের এখনো পর্যন্ত কোনো বক্তব্য জনগণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়নি। এখন এখন এমনও তো হতে পারে যে সেই সুইং বুট রয়েছে, যেটা ইয়াংদের বুট একটা ইফেক্ট রয়েছে, প্রবাসীদের একটা ইফেক্ট বুট রয়েছে, সেই বুটটা যদি সুইং করে, যদি ঘুরে যায়, তাহলে ঘটনা উনিশশো একানব্বই সালের পুনরাবৃত্তি করতে পারে। তো আপনারা আমরা আমাদের কাছ থেকে আমাদের চাইতে অনেক বেশি ভালো জানেন। তো আপনারা কি মনে করেন কারা ক্ষমতায় আসতে পারে, বিএনপি নাকি জামাত? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।